এটা এক ধরনের Boomerang, এইটা যে তৈরি করা শেখাবো। আমার কাছে আছে একটা A4 সাইজের পেপার, এটাকে আমরা হাঁপাহাঁপি মুড়ে নেব। খুব সুন্দরভাবে মুড়ে নিচ্ছি। এটা সমান ভাগে মুড়া হয়ে গেছে। তো এই ভাঁজটাকে আমরা খুলে নেব। এই ভাঁজটাকে খুলে নেওয়ার পরে এটা আমরা সমান ভাগে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি সমান ভাগে কেটে নিয়েছি। এবার একটাকে সাইডে করে এই একটা দিয়ে আমরা কাজ করব। এবার আমরা এটাকেও আবার মাঝামাঝি মুড়ে নেব। আমি যেভাবে মুড়ছি আপনারাও ঠিক একইভাবে মুড়বেন। ভালো করে মুড়ে নিচ্ছি আমি। এই অংশটাকে মুড়ে নেওয়ার পরে আমি আবার এটার ভিতর দিকেও সমান ভাগে মুড়ে নেব। আমি যেভাবে মুড়ছি আবার সেইভাবে সমান ভাগে আপনারাও মুড়ে নেবেন এই ভাঁজটায় রেখে। তো চলো ধীরে ধীরে আমরা করে নিচ্ছি এই বুম্বারিংটা। তো আবার এটারও ভিতর দিকে মুড়ে নিচ্ছি। এবার আমরা ভালো করে মুড়ে নেব। আবার সেই ভাঁজটাই করে আমি মুড়ে নিচ্ছি ঠিক এইভাবে। আমাদের কাছে যে আরও একটা কাগজ ছিল সেটাকেও আমরা একইভাবে করে নেব। তো তারপরে আমরা এই অংশে চিট দিয়ে চিটিয়ে দেব। আমি এখানে ফেভিগাম চিটের ইউজ করছি, আপনারাও ফেভিগাম চিটের ইউজ করতে পারেন। খুব সুন্দরভাবে আমরা এইটাকে আমি চিটিয়ে দেব। এইটা আমরা শুকিয়ে নেব, আরও একটা আমরা একইভাবেই করে নেব। তো চলো আরেকটা করে নিই। এটাও ঠিক একইভাবে আমরা চিট দিয়ে দেব। আমি যেভাবে চিট দিচ্ছি আপনারাও ঠিক একইভাবেই চিট দেবেন।
এইগুলো শুকনো হয়ে গেছে। এবার এই সাইডগুলোয় আমরা কিছুটা পরিমাণে দুই দিকেই মুড়ে নেব, ঠিক এইভাবে। তো চলো এই সাইডটাও মুড়ে নিই। আমাদের কাছে যে আরও একটা আছে সেটাকেও আমরা ঠিক একইভাবেই মুড়ে নেব। এবার এটার মাঝখান দেখে আমরা চিড় দিয়ে চিটিয়ে দেব। এটার মধ্যিখানে আমরা ভালোভাবে চিড় দিয়ে চিটিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক একইভাবেই মাঝখান দেখে চিড় দিয়ে চিটিয়ে দেবেন। তো চলো এটাকে আমরা চিড় দিয়ে চিটিয়ে দিই। তো আমার চিড় দিয়ে চিটানো প্রায় কমপ্লিট। এবার এটাকে আমরা শুকোনোর জন্য রেখে দেব। তো শুকোনোর পরে আমরা এটাকে টেস্টিং করব। তো দেখতে পাচ্ছেন আমার হাতে শুকিয়ে গেছে। তো এটাকে আমরা টেস্টিং করি। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কাজ করছে। দেখুন যেখানে ফিকছি আবার সেখানেই ফিরে আসছে। এই জিনিসটা বানাতে চাইলে আপনারা বানাতে পারেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা লাইক দিতে পারেন, আর নেক্সট ভিডিও কিসের ব্যাপারে চান কমেন্ট করতে পারেন।